৭ ঘন্টার কম ঘুমালে হতে পারে যেসব ক্ষতি। সুস্থভাবে বাঁচতে হলে প্রত্যেককে বেশ কিছু জিনিস নিয়মিত মেনে চলতে হয়। রোগ থেকে বেঁচে থাকার জন্য বেশ কিছু সু অভ্যাস জরুরি। নিয়মিত শরীরচর্চা, সঠিক খাদ্যাভ্যাসও জরুরি। আর সুস্থ থাকতে প্রতিদিন পর্যাপ্ত ঘুমও প্রয়োজন। অনেকেই ঠিকমতো ঘুমান না। ঠিকমতো ঘুম না হলে শরীরে ক্লান্তি চলে আসে, এটাই স্বাভাবিক। কিন্তু দিনের পর দিন কোনো ব্যক্তির পর্যাপ্ত ঘুম না হলে তার ব্রেনের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই চলুন জেনে নেই চিকিৎসকদের থেকে কোন বয়সে ঠিক কতটা ঘুম প্রয়োজন, সুস্থ থাকতে ঠিক কতটা ঘুম দরকার হয় মানুষের। কলকাতার নারায়ণা আর এন টেগোর হাসপাতালের cardiac surgeon doctor Atanu Saha বলেন, ঘুমের প্রয়োজনীয়তা এক এক বয়সে এক এক রকম। একটা বাচ্চা 24 ঘন্টার মধ্যে 14 ঘন্টা ঘুমায়, সেটার পরিমাণ ধীরে ধীরে কমে যায়। বাচ্চা যখন বড় হয় ঘুমের সময়ও কমে যায়। তিনি আরও বলেন, কৈশোরে অনেকেই 10 থেকে 12 ঘন্টা ঘুমায়। বয়সের সঙ্গে সঙ্গে ঘুমের পরিমাণও কমে। রিসার্চ বলছে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতেই হবে, না হলে ব্রেনের ক্ষতি হবে। বিশেষজ্ঞ এ কার্ডিয়াক সার্জন বলেন, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে না ঘুমালে ব্রেনের নিউরন ধীরে ধীরে মারা যাবে। এমনিতেই সারাদিনের কাজে ব্রেনে প্রভাব পড়ে। ঘুমালে ব্রেন রিসেট হয় পরের দিনের জন্য। দীর্ঘদিন ঠিকভাবে ঘুম না হলে সুগার, ব্লাড প্রেশার, কোলেস্টেরলের সমস্যা, নিউরোলজিক্যাল সমস্যা ইত্যাদি সমস্যা হবে। এমনকি ডিমেনশিয়া, অ্যালজাইমারের মতো রোগও হতে পারে 60 থেকে 70 বছর বয়সে গিয়ে।